শুভ বিকেল আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি সুপ্রীতি, সুপ্রীতি মণ্ডল চ্যানেলে আরও একবার welcome জানাই। তো আজকে বিকেলবেলা তখন থেকেই আমি ব্লগটা স্টার্ট করেছি। তো আমি এখন একটা জায়গায় যাচ্ছি, তো পরিবেশটা দেখে চিনতে পারছো কি না আমি জানি না। আমি এখন যাচ্ছি গিয়ে আমার বাবার বাড়ি। তো বাড়ি থেকে বাবার বাড়ি আসতে বেশি যে খুব একটা সময় লাগে সেটা কিন্তু নয়, অটো করে এসেছি। তো গলিতে একটু হাঁটতে হয় আর কি, আর ভেতরে টোটো অটো কিছু যায় না। অবশ্য খালি টোটো অটো পেলে তারা হয়তো বললে আসে, কিন্তু সেই যেটাতে আমি এসেছি সেটাতে অনেক প্যাসেঞ্জার ছিল, সেটাকে বললেও আসতো না। তো এই যে দেখো আমি একা একাই যাচ্ছি, আর বাবার বাড়ির পরিবেশটা দেখছো কতটা সুন্দর, চারিদিকটাই সবুজ আর সবুজ। এখন অবশ্য অনেক ঘর বাড়ি নতুন নতুন হচ্ছে, কিন্তু আগে জানো তো এদিকটা পুরোটাই সবুজ থাকতো, এত ঘর বাড়ি ছিল না। তো দূর থেকে দেখতে পাচ্ছ আমার বাবার বাড়ি পুকুর ঘাট দেখতে পাচ্ছি। তোমরা হয়তো এতটাও বুঝতে পারছো না, কারণ সবাই তো আর আমার বাবার বাড়ি চেনো না। তো আমি জানি বলে দূর থেকেও আমি পুকুর ঘাটটা ঠিক চিনতে পারছি। তো এইটা হচ্ছে আমার বাবার বাড়ির এদিকের জায়গা, এদিকে প্রাচীর তোলা আছে। তো বাবার বাড়ি যাচ্ছি অনেক দিন পর, অনেক দিন বলতে গেলে প্রায় এক সপ্তাহ হয়ে গেল বাবার বাড়ি থেকে বাড়ি গেছিলাম। তো তারপর আবারও যাচ্ছি। তো তোমরা তো সবাই সব কিছু জানোই যে আমার বাবা আজ এক মাস হতে যায় বাবাকে হারিয়েছি। তো মা আর ভাই, এত বড় বাড়িতে মা আর ভাই থাকে, তো সেই জন্য আমি চলে এলাম দুদিন মতো মায়ের কাছে থাকবো। তো দেখতেই পাচ্ছ আমার বাড়ির রুমি, মানে কুকুরটা রুমি আমাকে দেখছে, তো দূর থেকেই দেখছে। ভালো হয়েছে রুমি থাকায় সবসময় পাহারা দেয় যে বাড়িতে কেউ আসছে কি আসছে না। তো তারপর বাড়িতে ঢোকার আগেই মনে হলো একটু পুকুর ঘাটের দিকে যাই, কারণ না কিছুদিন আগে লোক কাজ করছিল তো গোটা, মানে আমার বাবার বাড়ির এখানে জায়গাটা অনেক বড়ই, তো সেখানটা পুরোটা পরিষ্কার হয়েছে। তো ভাবলাম একটু যাই গিয়ে দেখে আসি। তো পুকুর ঘাটে যখন যাই, এই যে দেখতে পাচ্ছ পুকুরের সেপার থেকে এপার অবধি পুরোটা পরিষ্কার হয়েছে, বেশ সুন্দর লাগছে, ফাঁকা ফাঁকা লাগছে। আর এদিকে তুলসী মঞ্চর উল্টো দিকেও দেখছি বেশ পরিষ্কার হয়েছে। আর পরিষ্কার হতে কি বলতো, বেশি জঙ্গল থাকলে না মানে একটু মানে কি ভয় ভয়ই লাগে, মানে পুরোটা জঙ্গল পরিষ্কার থাকলে বেশ ভালোই লাগে।
না, আমি অটোরে আসছি। এই অতটা থেকে
তো বাড়িতে চলে এলাম, এই যে দেখছো বাবার বাড়ির গেটে ঢুকে পড়েছি।
আড়াইশো নি।
তো এই হচ্ছে জেঠিমা আমাদের বাড়িতে আসে। তো জেঠিমা বললো দরজাটা লাগিয়ে নিয়ে যেতে, কারণ জেঠিমা আর উপরে যাবে না।
তো আমি দরজাটা লাগিয়ে দিলাম ভেতর থেকে। তো আমি এবার ছাদে যাচ্ছি। তো কী জানি ভাইয়ের তো টিউশন যাওয়ার কথা ছিল, টিউশন গেছে কি আছে আমি জানি না বাড়িতে। তো তারা কেউ জানেও না আমি যে এসছি, আসার কথা ছিল। তো আমি যে চলে এসছি সেটা কেউ বুঝতে পারছে না হয়তো, সেই জন্য আমি যে আসছি মানে কেউ বুঝতে পারছে না। তো আস্তে আস্তে যাচ্ছি। তো মায়ের সাথে প্রথমে দেখা করব।
অনেক অনেক ভালোবাসা।
তো বাবার বাড়ি আসার পর প্রায় পৌঁছেছিলাম বলতে গেলে 4:30টার দিকে, আর আমার 5টায় লাইভ ছিল।
তো বন্ধুরা ঝটপট আসো, অনেকক্ষণ লাইভে এসেছি, গল্প করবো বলে সবাই
তো আমি এখানে এসেই লাইভটা করছিলাম। যতই মন খারাপ যা কিছু থাকুক না কেন, তোমার টার্গেটের দিকে কিন্তু এগিয়ে যেতেই হবে, পিছিয়ে থাকলে হবে না।
আমি
হ্যাঁ, আমি কয়েকদিন ফেসবুক ইউটিউব থেকে দূরে ছিলাম, তো জানোই তো, বললামও তোমাদের।
ও আচ্ছা, ও আচ্ছা, বুঝতে পারলাম। আচ্ছা, আমেরিকা হিমালয় কি দারুণ।
কিন্তু তাই বলে যে এখন যে এত হাসি খুশি দেখছো আমি কথা বলছি মানেই যে আমার মনে কোনো কষ্ট দুঃখ সেগুলো নেই, সেটা কিন্তু ভুল কথা বলা হবে।
যাই হোক, ভালো লাগলো আমার লাইভটা দেখার জন্য, প্রথমবার আমার লাইফে এসেছি। তো তুমি এখন কোথায় আছো? বাড়িতে এসেছো নাকি বাইরে?
আমার মনে হাজার কষ্ট রয়েছে, সেগুলো চাপা রেখেও আমার লক্ষ্যে এগিয়ে যেতে হবে।
শঙ্কর দিদিভাই ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? দাদাভাই তুমি কোত্থেকে আমার লাইভটা দেখছো? আমার ফুটফুটে, আপনার ফুটফুটে মেয়ে। আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পড়ে। চন্দ্র, তোমার বাড়িতে কেমন আছে? মানে তোমার বাবা ভাই কথা বলছে, তোমার বাবা ভাই কথা বলছে, আমার মানে আমার বাবার বাড়ির কথা বলছো তো? বাবা তো নেই, বাবা তো হতে গেল এক মাস বাবাকে হারিয়ে ফেললাম। তো মা ভাই আছে বর্তমান, মাথার উপর ছাদ না থাকলে যেটা হয় আর কি, বটগাছটা হারিয়ে ফেলেছি বটগাছকে, এখন যেমন থাকা যায়। তো তার মধ্যেও হয়তো ভাবছো যে এত হাসি খুশি ভাবে লাইফ করছি, হয়তো মনে অনেক আনন্দ ফুর্তি, হয়তো বাইরে থেকে এরকমটা দেখে মনে হচ্ছে, ভেতরে যে যন্ত্রণা ভেতরেই রয়েছে। শঙ্কর দিদিভাই আমি মানিকপুর থেকে দেখছি। মানিকপুর, মানিকপুর না মানিকপুর? শঙ্কর চিনলাম না, যদি মানিকপুর হয়ে থাকে আমি চিনলাম না ঠিক। কাশ্মীর গিয়েছেন? না না না, কখনো কাশ্মীর যাওয়া হয়নি। কেন, আপনার কি কাশ্মীরে কোনো রিলেটিভের বাড়ি রয়েছে? বিশ্বজিৎ, আজকে কি খাওয়া দাওয়া হলো বলো? তাছাড়া খাওয়া ব্যাপার বাপের ঘরে হয়েছে না শ্বশুর ঘরে? আজ না, আমার দুপুরে খাওয়াটা হয়েছে শ্বশুর বাড়িতে। আমি বিকেলবেলা এসেছি, এই 1 ঘন্টা মতো হলো আমি এসেছি। আমি এখনো চেঞ্জও করিনি, আমি যে শাড়িটা পরেছি ওটা পরেই আছি। তো আজকে মানে আমার বাড়িতে।
তো কালকে রাতের লাইভটা শেষ হওয়ার পর আর মানে ইচ্ছেও করেনি তোমাদের সাথে ভিডিও করার জন্য, মনটাও খারাপ ছিল, ভালো লাগছিল না। তো তারপর এই যে দেখো সকাল সকাল একদম ছাদে এসেছি। তো ছাদে কত ফুল ফুটেছে সেটা দেখব। আর মা বলছিল একটা স্থলপদ্ম লাগিয়েছে, ফুল ফুটেছে, তো সেটা দেখবো বলে এসেছি। তোমরা তো জানোই বাড়িতে একটা স্থলপদ্ম গাছ এনেছি এবং লাগিয়েছি। মা যে স্থলপদ্মটা এনেছে সেটার কালারটা দেখবো বলেই চলেছে। এই যে দেখো কি সুন্দর পিঙ্ক কালারটা, খুব সুন্দর লাগছিল। তো মায়ের ছাদে তো অনেক ফুলের গাছ, অনেক। তো এখন হয়তো ঠিকঠাক করে জল টল পায় না, কারণ মায়ের তো মন মেজাজ ভালোও নেই যে জল টল দিবে। আর আমাদের বাবার বাড়িতে তো এখন ঠাকুরের কাছে ফুলও পড়ে না, তো সেই জন্য ফুল ফোটেও নি দেখছি, আর ফুল ঠাকুরের কাছে পড়েও না। তো চারিদিকটা একটু ঘুরে দেখছিলাম, হালকা হালকা ঠান্ডা ওয়েদার। তো দূরে দেখছো এই যে দেখো সূর্য সবে উঠেছে, এই যে দেখা যাচ্ছে, তোমরা ক্যামেরায় কতটা দেখতে পাচ্ছ জানি না, সূর্য সবে উঠেছে। তো সকাল সকাল একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আমি উপরে এসেছি। যে দেখো গায়ে শাল জড়িয়ে নিয়ে উপরে এসেছি। ঘরের মধ্যে কিন্তু গরম, গায়ে না দিলেও হয়, কিন্তু উপরে এসেছি তো, আর একদম সকাল সকাল তো কুয়াশাটাই যদি ঠান্ডা লেগে যায় সেটাও ভাবতে হবে। আর এখন তো চলছে গিয়ে অগ্রহায়ণ মাস। অগ্রহায়ণ মাসে ঘরে ঘরে বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো রয়েছে, তো সবাই ব্যস্ত। কিন্তু আজ আমার বাবার বাড়িতে পুজোটা হচ্ছে না, তো সত্যিই মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে ভাবলেই। তো তারপর দেখো ছাদ থেকে নিচের দিকে দেখছিলাম যে পাশের বাড়িতে অনেক গাছ ফাছ লাগিয়েছে। এখন শীতের সময় তো অনেক সবজি গাছটা যেই সময় লাগায় সবাই। আর গ্রামের দিকে তো সবাই সবজি বাড়িতেই গাছ লাগিয়ে তারা তুলে খায়।
তো আজ বানাবো গোলা রুটি, তাই জন্য এই যে দেখো সুজি ভিজিয়ে রেখেছিলাম প্রায় 15-20 মিনিট মতো। তারপরে এতে দিয়েছি ময়দা, আর মানে এক বাটি ময়দা আর হাফ বাটিরও হাফ আটা, আর একটু কুচনো লঙ্কা দিয়েছি। তো আমরা বাঙালি মানে একটু লঙ্কা খেতে পছন্দ করি। আর এই যে দেখো তাওয়াতে একটু তেল দিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এবার আমি গোলা রুটিটা বানাবো। এই যে দেখো এদিকটা হয়ে গেছে, কাছে নিয়ে এসে দেখো একটা সাইড হয়ে গেছে, আর একটা সাইড হচ্ছে। সবসময় একঘেয়েমি রুটি খেতে কারই বা ভালো লাগে, সেই জন্য আজকে হচ্ছে গোলা রুটি। তো আজ ফোনে দেখলাম নতুন একটা রেসিপি, তো বানিয়ে ফেলেছি একদম। এই যে দেখো গোলা রুটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।